মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। নমস্কার সুপ্রিয় মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা, আপনাদের জীবনের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মকর রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি মকর রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবরের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ তিরিশে অক্টোবর, একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর থেকে আগামী কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনাদের জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মকর রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময় আসতে যাচ্ছে যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনাদের উপর এসে পড়েছিল, যার কারণে আপনাদের নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজেদের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ আবার চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায়, কেউ কর্ম, পড়াশোনা, সম্পর্কের জায়গায় গাইনো সমস্যা সহ রিলেশনশিপের একাধিক সমস্যা নিয়ে সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন। কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং, ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এবার আপনি প্রাপ্ত করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলিকে পিছনে ফেলে রেখে ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। আপনার থেকে দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, ছলনা, সমস্ত মায়ার শৃঙ্খল থেকে মুক্ত করে শুভ সময় নিয়ে আসতে চলেছে। তাই মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী নভেম্বর মাসের এই হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে মকর রাশির মানুষদের ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন বা পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনাদের সুনাম ছড়িয়ে পড়বে। চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, আগামী সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা নিজস্ব কিছু শখ আহ্লাদ পূরণের স্বপ্ন, সেগুলি একে একে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে ব্যবসায়িগত দিক থেকে একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের মানুষরা এরপর লক্ষ্য করতে পারবেন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছিলেন। তবে এরপর ব্যবসায়িগত দিক থেকে আপনার তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতা এবং নেতৃত্ব গুণ, যা ব্যবসায়িগত দিক থেকে আপনাকে একজন সফল ব্যবসায়ী, সফল ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরবে। তাই আগামী সময়কালের মধ্যে চাকরি, কর্ম, ব্যবসা, অর্থ ইনকামের মারফত মকর রাশি বা মকর লগ্নের মানুষরা এমন এক সফল ব্যক্তিত্ব হয়ে উঠবেন যার ফলে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটা কিন্তু মকর রাশির মানুষরা নানা রকম দিক থেকে কষ্ট সহ্য করতে হয়েছে। বিশেষত মকর রাশির উত্তর সারা নক্ষত্র বলুন, মকর রাশির শ্রবণা নক্ষত্র বলুন, কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কিংবা প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, যার ফলে সমাজে সংসারে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই মকর রাশির মানুষরা। লজ্জায়, ঘৃণায় নানা রকম দিক থেকে একটা কষ্ট সহ্য করেছেন। তবে এরপর সম্পর্কের জায়গায় সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এসে আবারও নতুন করে সব কিছু শুরু করার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশির সম্পর্কের জায়গাটাতে যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই যে সমস্ত সম্পর্কগুলির মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত সম্পর্কের দূরত্ব, ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। মকর রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, শনিদেব এতদিন মকর রাশির মানুষদের কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছেন। শনিদেব বর্তমানে রয়েছেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে তৃতীয় ভাব তথা মীন রাশির লগ্নে। তাই আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু আপনাদেরকে এরপর কর্মের ফল প্রদান করবেন এবং শনিদেব তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনীতিগত সম্পত্তিগত বিষয়ে প্রতারণা করেছে, শত্রুতা করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্র মন্ত্র কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেব ইউনিভার্স আপনাদের জীবনের সমস্ত বাধা সমস্তগুলি অতিক্রম করে সফলতার পথ দেখাতে চলেছে, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর। তাই বিভিন্ন দিক থেকে যারা শত্রুতার চাপ বাধা পেয়ে যাচ্ছেন তার শনিদেবের প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন
এবং গরিব দুস্থ ব্যক্তিদের শনিবার দিন তিল দান করুন, শুভ ফল পাবেন। মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনাদের জীবনকে এরপর সফলতায় বদলে দিতে চলেছে। আগামী সময়কালের মধ্যে মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের জায়গায় যোগাযোগ সৃষ্টি হবে। যে কোনো দিক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা মকর রাশি বা মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা দৃষ্টি পড়তে চলেছে আপনার রাশিতে, মা লক্ষ্মী দেবীর কৃপা দৃষ্টি পড়তে চলেছে আপনার রাশিতে, যার প্রভাবে আজ থেকে আগামী নভেম্বর মাসের horoscope কিংবা ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য শুভ সময় আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রী বিষ্ণু নারায়ণের জয়। মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষরা যে কোনো ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি কিংবা অর্থ ইনকামের পথে, মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটতে চলেছে তা আপনাদের জীবনের সমস্ত দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ করে দেবে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ নিয়ে আপনার জীবনের সফলতায় ভরিয়ে দিতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় বিষ্ণু নারায়ণের জয়, জয় শনি মহারাজের জয়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায় কোনো প্রবলেমগুলি চলছিল সেই সমস্ত জায়গায় বাধাগুলি দূর হয়ে যাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা যেমন সমাধান করে ফেলতে পারবেন, ঠিক তেমনই আপনার মুখের কথার জাদুতে অনেক মানুষকে আপনাদের প্রেমের প্রতি আকৃষ্ট করে তুলতে পারবেন। প্রেমে পড়ে যাওয়া, নতুন করে প্রেম লাভ, এইগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এবার শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ যোগ থাকছে। সবথেকে বড় পরিবর্তন আসবে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অক্টোবর থেকে এই নভেম্বর মাসের হরস্কোপ কিংবা ডিসেম্বর হরস্কোপটা জব হরস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে কোনো জায়গায় সরকারি চাকরি প্রাপ্তির পথে পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে অলরেডি যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে অনেকটাই মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠতে চলেছে। স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। অক্টোবরের শেষ পর্যায় থেকে নভেম্বর এবং ডিসেম্বরের স্টুডেন্ট হরস্কোপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় আপনি একের পর এক নিজের এবং বংশের নাম গর্বিত করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষরা নিজেদের হোক বা আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও লং ট্যুরে যাওয়া, কোনো ট্রাভেলিংয়ে যাওয়ার ভীষণ ভীষণ সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, রাজমিস্ত্রি বা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন বা নিজস্ব কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্ন বা অপেক্ষার অবসান করতে দেখতে পাওয়া যাবে। একে একে স্বপ্নগুলি পূরণ করতে পারবেন। কিংবা যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন বা কন্ট্রাক্টরি লাইনে যুক্ত রয়েছেন, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের জায়গায় যারা দীর্ঘদিন ধরে ভেঙে পড়েছিলেন তারা যেন স্বাস্থ্যের জায়গায় হঠাৎ করে সুস্বাস্থ্য অর্জন করতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে যে কোনো মানুষের কাছ থেকে প্রতারিত হয়ে যেতে পারেন, সতর্ক থাকতে হবে। টাকা পয়সাগত বিষয়ে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। পেটের কিছু